Assalamualaikum, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে একটু বাইরে এসে ব্লগ শুরু করেছি। আসলে প্রতিদিনের একই রকম জীবনযাত্রার মধ্যে যদি হালকা একটু বৈচিত্র্যতা আনা যায় বা ভিন্ন ধরনের কিছু করা যায় বিনোদনের জন্য, তাহলে কিন্তু নিজেরও মনটা ভালো লাগে, বাসায় যদি ছোট বাচ্চা থাকে তাদেরও অনেক ভালো লাগে। তো আমার ছোট্ট পরীটাকে আপনারা চেনেন, রুফায়দা। তো ও আসলে এই পার্কটাতে অনেকবার এসেছি, অনেক কিছু শেয়ার করেছি, এই পার্ক ঘুরে দেখিয়েছি আপনাদেরকে, আমি আমার জীবনের গল্প বলেছি এই পার্কে বসে। তো সব কিছু আর কি মিলিয়েই এই পার্কটা আর ঘুরে দেখানোর কিছু নেই। তো আজকে এই একই পার্কে এসেই আবার ব্লগ শুরু করেছি একটু অন্য ধরনের কিছু করার জন্য। এর আগের একটা ব্লগে আপনারা দেখেছেন কিনা জানি না, যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা দেখে থাকবেন যে এখানে আর কি Fishing করছে সবাই। তো এখানকার Fishing দেখে রুফায়দার বাবারও ইচ্ছা হলো যে সেও Fishing করবে, এর আগে সে কখনো Fishing করে নাই। তো যা কথা তাই কাজ, অনলাইনে বড়শি অর্ডার করেছিলাম, তো সেটা এসে গিয়েছে। তো আজকে মাছ ধরতেই আমরা চলে এসেছি এই পার্কে। এই পুকুরটাতে আর কি ফ্রি Fishing করা যায়, তো সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। তারপর ইনশাল্লাহ যদি মাছ ধরা পড়ে তাহলে বাসায় যেয়ে শেয়ার করব সেই মাছ দিয়ে কি রান্না করলাম। আসলে কিছুই না, একটু আনন্দের জন্য এই কাজটা করা। মাঝে মাঝে আর কি একটু ভিন্ন ধরনের কিছু করতে ভালো লাগে। সব সময় তো আমরা সব সময় একইভাবে জীবন চালাই, একই ধরনের কাজ করি। আসলে এই মাছ ধরাটা আসলে কোনো উদ্দেশ্য না, কিন্তু প্রতিদিনের কাজের একটু বৈচিত্র্যতা আনার জন্যই আজকে আমরা এখানে এসেছি Fishing করতে। তো চলেন আর কথা না বাড়াই, দেখা যাক রুফায়দার বাবা কিভাবে প্রস্তুতি নিচ্ছে। তারপরে মাছ ধরাটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব, যদি মাছ ওঠে।
রুফায়দা তার বাবার সাথে বসে প্রস্তুতি নিচ্ছে। সে কখনোই সামনাসামনি এই জিনিস দেখে নাই, সে খুবই এক্সাইটেড, খুব মনোযোগ দিয়ে দেখছে কি হচ্ছে এখানে। তো রুফায়দার বাবা বড়শি ফেলে দিয়েছে। আমি আর রুফায়দা ওখান থেকে উঠে এসে একটু সরে এসে বসেছি, কারণ বড়শি দিয়ে বারবার আর কি উপরে তুলছিল, তো হঠাৎ যদি লেগে টেগে যায় এই কারণে দূরে বসে আছি এবং খুব এক্সাইটেড। আপনাদের সাথে কিন্তু আমিও এনজয় করছি, ফার্স্ট টাইম এভাবে আর কি বসে বসে মাছ ধরা দেখছি। তো দেখা যাক কি হয়, মাছ ওঠে কি না। এই যে একটা মাছ উঠে গিয়েছে, বাবা খুব খুশি। এই পুকুরে আসলে শুধু তেলাপুয়া মাছটাই, তো এভাবে আসলে মাছ ধরার আনন্দটাই আলাদা। এটাই আসলে আমরা এনজয় করছিলাম। তো আমিও ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও এনজয় করবেন। আশা করছি আপনারা এনজয় করছেন। তো অলরেডি রুফায়দার বাবা 4টা মাছ ধরে ফেলেছে। আমরা আসলে আর বেশ কিছুক্ষণ থাকবো, দেখা যাক আর কয়টা মাছ ওঠে। খুবই মজা লাগছিল আমাদের, আপনাদের কেমন লাগছিল অবশ্যই আমাকে জানাবেন। আর মাছ ধরাটা কিন্তু অনেক ধৈর্যের একটা বিষয়, আজকে এটা আর কি বুঝলাম। বাট রুফায়দার বাবা বলছিল খুব মজারও একটা বিষয়, কারণ হচ্ছে যে দিচ্ছে মাছ খেয়ে যাচ্ছে। সে আটা দিয়ে ধরছিলাম, আমরা আটা নিয়ে গিয়েছিলাম বাসায় থেকে, আটা গুলে রেডি করে নিয়ে গিয়েছিলাম, সেটা দিয়েই রুফায়দার বাবা মাছ ধরছিল। আর রুফায়দা আমার কাছে বসে থেকে সে আর কি মিথ্যামিথ্যি মাছ ধরার প্র্যাকটিস করছে, বলছে মাম্মা আমিও পারবো। তো ইনশাল্লাহ বড় হলে ও পারবে। তো রুফায়দার বাবা আটা দিয়ে যাচ্ছে। আরও খানিকটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করছি আপনারা এনজয় করছেন। এই যে আরও একটা মাছ উঠেছে। আমি আর রুফায়দাও মানে লাফালাফি করছিলাম মাছ দেখে, খুবই ভালো লাগছিল। নিজে আসলে এই ধরনের অভিজ্ঞতা কখনোই তো নাই, তাই আসলে একটু বেশি এক্সাইটেড হয়ে যাচ্ছিলাম।
এই যে আরেকটা মাছ উঠেছে এবং মাছের সাথে মনে হচ্ছিল যে বেশ বড়সড় একটা মাছ, বাট মাছের সাথে আর কি একটু ময়লা জাল টাল কি জানি আটকায় গিয়েছে, তো সেটাই রুফায়দার বাবা এখন ছাড়াচ্ছে। তো মাছটাও একটু বড়ই, একদম ছোট না। এই যে দেখেন বেশ ভারী লাগছিল, তো আমি বলছিলাম মনে হয় বড় মাছ, বড় মাছ, তো আসলে না, বড় মাছ না। এই পুকুরে আসলে মনে হয় সবাই এই তেলাপোয়াটাই ধরে, দেখছি আশেপাশে যাদেরকে এটাই মনে হয় ছাড়া আছে। এই যে মাছগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে, মাছগুলো লাফাচ্ছে। তো সর্বমোট রুফায়দার বাবা ছোট বড় মিলিয়ে 9টা মাছ ধরেছে। তো চলেন তাহলে এখন বাসায় যাওয়া যাক। কেমন লাগলো আপনাদের এই মাছ ধরাটা দেখতে? আমরা তো অনেক এনজয় করেছি, আশা করছি আপনারাও এনজয় করছেন। তো আমি একটু কাছ থেকে দেখাই মাছগুলোকে। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দিবে কিছুক্ষণ পরে। তো রুফায়দার বাবা হুইলটাকে গুটিয়ে নিচ্ছে। আমি একটু আকাশটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো মাছ নিয়ে বাসায় চলে এসেছি। এই যে মাছগুলো এখন আমি একটু দুইটা মাছ কেটে নিব ভাজির জন্য। রাতে আর অন্য কিছু করব না, জাস্ট ভাবলাম যে দুটা মাছ একটু কেটে ভাজি করি। কেটে নিয়েছি, তো আমি দুইটা মাছ কেটে নিয়েছি ভাজির জন্য, আরগুলো রেখে দিয়েছি। আসলে টাটকা মাছ নিয়ে এসেই রুফায়দার বাবা বলতেছে একটু ভাজো, ভালোই লাগবে খেতে। তো আমি মাছ ভাজি, আসলে মাছ ভাজি দেখানোর কিছুই নাই, আমরা কম বেশি সবাই কিন্তু মাছ ভাজি করে থাকি বাসায়, কিন্তু আজকের মাছটা কিন্তু আমার জন্য একটু স্পেশাল, বুঝতেই পারছেন আপনারা, কারণ এইভাবে আর কি মাছ ধরে নিয়ে এসে ভেজে খাওয়ার অভিজ্ঞতা কখনোই নেই, এই ফার্স্ট টাইম। তাও রুফায়দার বাবা নিজে ধরেছে। আর তেলাপুয়া মাছটা সাধারণত ভাজি খেতেই ভালো লাগে। তা আমি লবণ, হলুদ আর গুঁড়া মরিচ দিয়ে নিচ্ছি, দিয়ে মাছটাকে মেখে আধা ঘন্টার মতো রেখে দিব, তারপরে আসলে ভেজে নিব। তো মাছটা আমি এখন ম্যারিনেট করে নিই। আমি মাছটা একটু এই যে মাঝখান দিয়ে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। এই যে মাছটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি আধা ঘন্টার মতো একটু রেখে দিব, দিয়ে তারপরে খাওয়ার আগে ভেজে নিব ইনশাল্লাহ, সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। মাছ ভাজির জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো মাছটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এই যে জালটা কমে দিয়ে আস্তে করে মাছটা ছেড়ে দিচ্ছি। মাছ ভাজি কিন্তু একটু আস্তে ধিমা জালে যদি করা হয় তাহলে মাছটা বেশ মচমচে হয়, অনেকেই হয়তো জানেন।
আবার অনেকে মাছ ভাজিতে চালের গুঁড়াটা ব্যবহার করে, যে চালের গুঁড়াটা দিলেও মাছ ভাজিটা অনেকক্ষণ শক্ত থাকে। তো আমি আসলে ধিমা জালে করে যে মশমশাটা হয় এটাই আসলে আমার খেতে ভালো লাগে। তো আমি এক পিঠ দিয়ে আরেক পিঠ একটু জাস্ট উল্টিয়ে দিলাম। এখন আমি একদম ধিমা আঁচে রেখে দিব, এটা হতে থাক। আর পাশের চুলায় আমি কি রান্না করছি সেটাও একটু শেয়ার করি আপনাদের সাথে। এটা সকালের জন্য করে রাখছি। এই যে ডিম দিয়ে একটা তরকারি রান্না করছি। এটা আসলে ঝটপট করার জন্য এই রান্নাটা করছি, আর কিছুই না। আমার এই যে মাছ ভাজিটা হয়ে গিয়েছে, আর হালকা একটু আমি উল্টে দিব, দিয়ে এই পিঠটা একটু করে নিব, তাহলেই হয়ে যাবে। তো বেশ মচমচে হয়েছে। আর একটু কড়া করব, বেশি না। এভাবে চেপে চেপে দিচ্ছি আমি একটু, তাহলে ভিতরটাও একদম হয়ে যাবে। আমরা এখন আমাদের ডিনারটা এনজয় করব। তো সব কিছু মিলিয়ে আজকে আমাদের মাছ ধরা, মাছ ভাজি করা কেমন এনজয় করলেন আপনারা অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।